নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। আর এই রেসিপিটা আপনারা ব্রেকফাস্টে বা ডিনারে বানিয়ে নিতে পারেন। এটা বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি। এখানে কড়াই বসিয়েছি, নিয়ে নিয়েছি দুই চামচ তেল। এরপর দিয়ে দিচ্ছি দুই বাটি জল। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি বাটি মেপে দেব তো ওই জন্য দুই বাটি জল দিলাম। আর দেব এক বাটি চালের গুঁড়ো। তো জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন জলটা ফুটে উঠেছে, আর এখানে কিন্তু জলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর আঁচটা স্লো আঁচে করে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। এটা দোকানের কেনা চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা আপনারা বাড়িতেও তৈরি করে নিতে পারেন। এরপর ভালো করে এই জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে এইভাবে নেড়ে চেড়ে একটা শক্ত ডো তৈরি করতে হবে। তো এটা আমার হয়ে গেছে। এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে একটু মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিলে একটা সফট do তৈরি করে নেব। এরপর হাতে একটু তেল নিয়ে নিচ্ছি, আর এইভাবে একটু একটু নিয়ে ছোট বলের আকারে শেপ দিচ্ছি। এইভাবে বলের মতো আমি সবগুলো করে নিচ্ছি।
এইভাবে আমি সব বলগুলো তৈরি করে নিয়েছি। এখানে কড়াইতে জল বসিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা এরকম ফুটো থালা। থালাটায় আমি আগে থেকে তেল মাখিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি এই বলগুলো। এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি, ওই ভাপে হালকা সেদ্ধ করে নিচ্ছি। আর আমাদের এখানে আজ তিন দিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। দশ মিনিট পর ফিরে আসলাম। এরপর এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর দেখুন প্রতিটা কিন্তু ভাঙে নিয়ে একটাও। কড়াইতে আবার সামান্য তেল দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য জোয়ান আর দিচ্ছি গোটা জিরা। এগুলো ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা, আদাকে গ্রেট করে নিয়েছি। আর দিচ্ছি রসুন, রসুনকেও কিন্তু গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এরপর এগুলোকে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আদা পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়, আর লবণটা দিতে পেঁয়াজটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা না পুড়ে যায়। এরপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এখানে দিয়ে দিচ্ছি বলগুলো। এই বলগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। এরপর এই টমেটো সসের সাথে ভালো করে বলগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে চাইলে আপনারা ধনে পাতাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আর এখানে ধনে পাতা দিলাম নি। আর দেখুন বলগুলো কিন্তু প্রতিটি গোটা গোটা আছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। ভালোভাবে টমেটো সসের সাথে মিশিয়ে নিলাম। এটা খুবই হেলদি একটা নাস্তার রেসিপি। আর দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।